হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো আর বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে, দুই পাশে কাটওয়ার্ক পার করা থাকবে।
ফুল আড়াই হাত বহর।
হ্যাঁ, এই প্রথমে একটা গোল্ডেন কালার দেখে শুরু করলাম আমরা।
দেখেন, এটা কিন্তু একদম ভাইরাল।
দেখেন এটা কিন্তু বড় আড়াই হাত থাকবে। হ্যাঁ, এটা কাপড়ের পরিমাণ অল্প আছে আমাদের কাছে, আর নাই, শেষ, এতটুকুই আছে, কাপড়ের পরিমাণ নাই আর শেষ।
হ্যাঁ, এটা দিয়ে শাড়িও করতে পারবেন। শেষ অল্প পরিমাণে আছে, একজন কিংবা দুইজন হয়তো বা নিতে পারবেন। আর বাকিগুলো কিন্তু এখানে আছে, দেখেন সবগুলো আড়াই হাত বহর থাকছে এবং কাজ করা, অল ওভার কাজ করা থাকছে। খুবই সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা কালারই সুন্দর, কিন্তু এটা মিষ্টি কালারের ভিতর থাকতেছে। এটা
এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে,
এই যে এটা দেখেন আঙ্গুর কালারের ভিতর, প্রত্যেকটা কালারই দেখেন অনেক সুন্দর কালার, পুরো বডি কাজ করা আছে কিন্তু প্রত্যেকটা কাপড়েতে পুরো বডি কাজ করা আছে সিকোয়েন্স।
খুবই সুন্দর সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে পুরাটা জুড়ে। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো সবগুলো বহর কি আড়াই হাত ভাইয়া?
হ্যাঁ, সবগুলো আড়াই হাত, কিন্তু এটার বহরটা শুধু দুই হাত থাকতেছে।
আড়াই হাত বহর।
এটা
আচ্ছা, এটার বহরটা শুধু দুই হাত থাকবে। এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক লাগছে। এগুলো ভাই সবগুলোর দাম কি সেম থাকবে না আলাদা?
সবগুলোর দামই সেম থাকবে, আপু যেহেতু বলছে সবগুলোর দাম সেম থাকবে, সেমই থাকবে, মাত্র আশি টাকা গজ থাকবে।
আচ্ছা, মাত্র আশি।
হ্যাঁ,
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে রয়েছে, যার যেই কালারটা ভালো লাগবে। এবং এই ভিডিওতে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এবং ডেলিভারি চার্জটা শুধু দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। যেটা নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো সরি আশি টাকা পার গজ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি।
আশি টাকা গজ। হ্যাঁ, আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদের।
এই যে দেখেন কাজ করা সবগুলো, এখানে কাজ ছাড়া কোনো কালেকশন নাই। কাজ করা গর্জিয়াস সব নেট কালেকশন মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। কত কালার দেখেন, অনেক অনেক কালার রয়েছে, কালারের শেষ নাই।
কালারের শেষ নাই, অনেক কালার আছে কিন্তু দেখেন, ওই জন্য প্রথমে বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইনে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দেখতে পারবেন কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে এক কথায় প্রতারিত হওয়ার কোনো অপশন নাই,
এটা আল্লাহর রহমতে বলা লাগবে না, আল্লাহর রহমতে এটা প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। এখানে যেটা দেখবেন ভিডিওতে প্রোডাক্টটা খুলে দেখে নিতে পারবেন কিন্তু আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে এখানে, কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার কিন্তু এটা দেখেন।
খুবই সুন্দর সুন্দর কালার। ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে, পাঁচ গজে জামা ওড়না হয়ে যাবে।
হ্যাঁ, ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে, যেটা একটা লাইট সোজা যেটা দেখেন অনেক সুন্দর কালার দেখেন।
এই যে এটা দেখেন, যে কালারগুলো দেখছেন একদম রিয়াল কালার।
আর প্রত্যেকটাতে কিন্তু পুরো বডি কাজ করা আছে কিন্তু একদম।
কারেন্ট নাই তো কারেন্টের অনেক বেশি সমস্যা। তো দেখেন এগুলো একদম যা দেখছেন একদম রিয়াল কালার দেখছেন, এখানে কোনো লাইট কম, এই কারণে কালারগুলো সবই কিন্তু বোঝা যাচ্ছে। এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান বা ফলস এগুলোর সাথে নিতে চান, সবগুলো কিন্তু সব কিছু এখানে পেয়ে যাবেন এবং সবগুলোর দামই কিন্তু খুবই কমে ভাইয়ারা দিয়ে থাকে। তো এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।